দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ লিমিটেড এর ব্যবস্থাপনা পরিচালক ডক্টর ইউসুফ হারুন ভুঁইয়ার হাতে গড়া যে প্রতিষ্ঠান রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজ হসপিটাল, সেই রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজ হসপিটালের সাথে যেই সেন্ট্রাল জামে মসজিদ রয়েছে, ডক্টর ইউসুফ হারুন ভুঁইয়া সেন্ট্রাল জামে মসজিদ ও রিসার্চ সেন্টারে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কথা বলছি। প্রতিদিনের যে ইফতারের যে কর্মসূচি, তারা ধারাবাহিকতা আজকে এই ইফতারের জন্য রোজাদারেরা এসছেন, রোজাদারেরা ইফতার করছেন। হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ লিমিটেডের পক্ষ থেকে আজকে ডক্টর ইউসুফ হারুন ভুঁইয়া সাহেবের পক্ষ থেকে আজকে এখানে ইফতার কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে। আকাশ টিভি 24 আপনাদেরকে সবসময় সামাজিক মানবিক কাজগুলো তুলে ধরার চেষ্টা করবে। রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজের স্টুডেন্ট যারা রয়েছে তাদের সমন্বয়ে তারাই যে খেদমত করতেছে রোজাদারদের, আজকে ইফতার বিতরণে রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজের স্টুডেন্ট যারা রয়েছে তাদের তত্ত্বাবধানে আজকে রোজাদারদের মাঝে এই যে সুশৃঙ্খলভাবে ইফতারের কার্যক্রম পরিচালিত হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ লিমিটেড এর ব্যবস্থাপনা পরিচালক ডক্টর ইউসুফ হারুন ভুঁইয়ার হাতে গড়া যে প্রতিষ্ঠান রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজ হসপিটাল, সেই রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজ হসপিটালের সাথে যেই সেন্ট্রাল জামে মসজিদ রয়েছে, ডক্টর ইউসুফ হারুন ভুঁইয়া সেন্ট্রাল জামে মসজিদ ও রিসার্চ সেন্টারে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কথা বলছি। আজকে এই যে ইফতারের যে আয়োজন, এই ইফতারের মহা আয়োজন করেছেন ডক্টর ইউসুফ হারুন ভুঁইয়া সাহেবের পরিবারের পক্ষ থেকে। এই আয়োজনের উদ্দেশ্যটা কি ছিল আপনাদের?
আসসালামু আলাইকুম। আপনারা জানেন ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভুঁইয়া কর্তৃক প্রতিষ্ঠিত রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজ অত্র অঞ্চলের এক স্বনামধন্য প্রতিষ্ঠান, যিনি গত প্রতি বছরের মতো এবারও প্রতিদিন ইফতার রমজানে ইফতার করিয়ে থাকেন। তার ব্যতিক্রমধর্মী এবারও না। আজকে স্যারের আজকে মায়ের মৃত্যুবার্ষিকী। উনি প্রতি বছরই স্যারের ওনার মায়ের মৃত্যুবার্ষিকীতে স্মরণ করেন, সবাইকে নিয়ে একদিন ইফতার করে থাকেন। আজকেও তার ব্যতিক্রম হয়নি। স্যার ওনার মায়ের জন্য যে আয়োজন করেছেন, আমরা রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজের পক্ষ থেকে সে আয়োজনকে আর একটু ব্যবহার করার জন্য সার্বিক চেষ্টা করে যাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য মানুষ এখানে আজকে ইফতারের জন্য এসেছেন। আমাদের বিশ্বাস, আমরা একটা বার্তা দিয়ে যাচ্ছি যে মানুষ মানুষের জন্য, মানুষ মানবতার জন্য। অর্থাৎ ইউসুফ হারুন ভুঁইয়া যে ওনার মায়ের জন্য আজকে যে দোয়া চাচ্ছেন, আমরা যাতে এর উসিলায় আমরা সবাই সকলের মায়ের জন্য দোয়া চাই এবং সবাই সকলের মাকে সম্মান করি, যাতে ভবিষ্যতে আমাদের সন্তানরা বা আমাদের দেশে যারা অন্য মানুষ আছে তারাও চিন্তা করে মায়ের প্রতি আমার সন্তানের যে ভালোবাসা, সেটা আজকে এই প্রস্ফুটিত হয়ে উঠেছে।
কে এই ডক্টর ইউসুফ হারুন ভুঁইয়া সাহেব?
ইউসুফ হারুন ভুঁইয়া স্যার এই দক্ষিণ মাগুরা অঞ্চলের জন্মদাত।
এই তার জন্ম না হলে আজকে এই সুন্দর প্রতিষ্ঠানের জন্ম হতো না, যার জন্ম না হলে হামদর্দ বাংলাদেশের জন্ম হতো না, জন্ম না হলে আয়শা রাদিয়াল্লাহু কামিল মহিলা মাদ্রাসার জন্ম হতো না, যার জন্ম না হলে রোশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজের জন্ম হতো না। অর্থাৎ হাজারো শিক্ষা প্রতিষ্ঠানের জন্মদাতা এই ইউসুফ হারুন ভুঁইয়া স্যার, যার জন্ম না হলে আজকে আমি আপনি আমরা এত সুন্দর একটা আয়োজন পেতাম না। আমরা স্যারের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকেও আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
আজকে কতজন রোজাদারের জন্য ইফতারের ব্যবস্থা?
আমরা এখানে এসেছি, আমরা এখানে 700 থেকে 800 মানুষের আয়োজন করেছি। তো সম্ভবত আমাদের এখানে আরো বেশি হবে, আমরা আয়োজন বেশি রেখেছি এবং আমাদের কোনো সংকট নেই, কোনো পরিমাণ সংকট হবে না।
হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর ইউসুফ হারুন ভুঁইয়া সাহেবের হাতে গড়া প্রতিষ্ঠানে এই মুহূর্তে প্রতিদিনের ইফতারের মতো আজকেও ইফতারের কার্যক্রম হচ্ছে। এখানে 30 দিন ব্যাপী ইফতারের যেই আয়োজন, সে আয়োজন করা হয়েছে। এই যে এত সুন্দর একটি ইফতারের আয়োজন আপনার এলাকায় ডক্টর ইউসুফ হারুন ভুঁইয়া সাহেব করেছেন, কেমন লাগছে?
না, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমাদের এই যে প্রতাপপাড়া এখানে যে ইউসুফ হারুন ভুঁইয়ার যে একটা প্রতিষ্ঠান, যে একটা মসজিদ সংলগ্ন এখানে যে একটা বিরাট একটা ইফতারের আয়োজন করা হয়েছে, এটা সন্তুষ্ট, মানে এটার মতো বলার আর কিচ্ছু নেই আমার। যে আলহামদুলিল্লাহ সবার কাছে আমি স্যাটিসফাই যে এটা কিভাবে প্রকাশ করা যাবে? তবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবার কাছে ভালো লাগে, শুধু আমার কাছে না, সবার কাছে ইনশাআল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে এক কথা। কেমন লাগছে?
খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এটা আমাদের গর্ব, আমাদের এলাকার জন্য।
ইফতারে কি দেওয়া হয়েছে?
এটা বিরিয়ানি দেওয়া হয়েছে, গরুর মাংস দিয়ে খুব ভালো একটা বিরিয়ানি, উন্নত মানের।
একজন মানুষ পরিপূর্ণভাবে তৃপ্তি মতো খাবার পেয়েছে তো?
অনেক খানা রয়ে গেছে আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবে ইয়ে করছে, যথেষ্ট পরিমাণ হয়েছে, অনেক খানা বেশি রয়ে গেছে।
জি ভাই, কেমন লাগছে এই পরিবেশটা? এই যে আজকের যে ইফতারের যে কার্যক্রম দেখলাম আপনাদের এই যে সুশৃঙ্খল এত সুন্দর একটি মানে ডিসিপ্লিন, এটা কিভাবে সম্ভব হলো?
জি, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম খান, উপাধ্যক্ষ, অত্র কলেজ। আজকে আসলে আমাদের এই অনুষ্ঠানের সফলতার পিছনে সর্বোপরি আমাদের প্রতিষ্ঠানের অধ্যক্ষ ম্যাডাম কামরুন নাহার পলিন ম্যাডাম থেকে শুরু করে তার নির্দেশনা এবং মাননীয় প্রতিষ্ঠাতা মহোদয়ের নির্দেশনায় আমাদের একঝাঁক তরুণ শিক্ষার্থী আছে যারা এই কাজে খুবই দক্ষ। আমরা কিন্তু শুধু আজকে না, পুরা রমজানের প্রত্যেকটা দিন প্রায় 300 থেকে 400 লোকের আয়োজন করেই এই ইফতার পার্টির, এবং এই কাজে আমাদের স্টুডেন্টরা যারা এখানে আছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এসে এখানে পড়াশোনা করছে, সেই স্টুডেন্টরা টিচারদের সাথে একত্রিত হয়ে সুশৃঙ্খলভাবে কাজ করে এই সফলতাটা আমরা ধরে রাখতে পেরেছি।
আমরা দেখেছি বিগত দিনে এই প্রতিষ্ঠানে অনেক ধরনের প্রোগ্রাম হয়েছে এবং রমজান মাসে এভাবে অনেক ধরনের ইফতারির আয়োজন করা হয়েছে। বিগত দিনের তুলনায় এই যে এই বছর আমি অনেক রোজাদারদের সাথে কথা বলে বুঝতে পেরেছি যে এই বছরের যে ডিসিপ্লিন, যে একটা ব্যবস্থাপনা আর যে একটা সৌন্দর্য বিগত দিনের তুলনায় অনেক বেশি ভালো। এটার ক্রেডিটটা আপনি কাকে দিচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে এই খুব একটা সুন্দর প্রশ্ন যে আসলে কীভাবে এভাবে সুশৃঙ্খলভাবে কীভাবে সম্পূর্ণ হলো কাজটি। আমরা আমাদের যিনি প্রতিষ্ঠাতা ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভুঁইয়া স্যার, ওনার একটা অমীয় বাণী আছে যে কাজ কখনো কাউকে খালি হাতে ফেরায় না। তো আমাদের এখানে যে টিম ওয়ার্ক আছে, আমাদের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থীর সমন্বয়ে যে আমাদের একটা টিম ওয়ার্ক তৈরি হয়েছে গত 2 বছর পর্যন্ত আমাদের এই কলেজের প্রিন্সিপাল অধ্যাপক কামরুন্নাহার হারুন ম্যাডামের নেতৃত্বে এবং নির্দেশনায় যে আমাদের টিম ওয়ার্কটা তৈরি হয়েছে, আসলে আজকের যে সুশৃঙ্খল আপনি যে পরিবেশটা দেখছেন এটাই তার ফলাফল। তো আমি দুজনকে আমি এটার জন্য ধন্যবাদ জানাতে চাই। প্রতিষ্ঠাতা মহোদয় যিনি আমাদের শিখিয়েছেন কীভাবে সুশৃঙ্খল জীবন বহন করতে হয়, পাশাপাশি আমাদের এমডি ম্যাডামকেও এবং যিনি আমাদের প্রিন্সিপাল ম্যাডাম ওনাকেও ধন্যবাদ যে উনি আমাদেরকে শিখিয়েছে কীভাবে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে একটা যে কোনো কাজ সম্পূর্ণ করা যায় এবং আমাদের অতীত ইতিহাসের সকল রেকর্ড ভঙ্গ করে আজকে আমরা সুশৃঙ্খলভাবে আমাদের এলাকাবাসীকে ইফতার করতে পেরেছি এবং আমরা বিশ্বাস আমাদের এই দ্বারা আমরা অব্যাহত রাখবো। এবং এছাড়াও কিন্তু আমাদের প্রতিদিন এখানে ইফতার হয়ে থাকে, আমরা কিন্তু প্রত্যেক দিন এখানে ইফতার করিয়ে থাকি, তো আমরা সুশৃঙ্খলভাবে প্রতিদিনই করে থাকি। আপনি যে কোনো সময় আসলে এটা দেখতে পাবেন।
হাকিম ডক্টর মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া কেন্দ্রীয় জামে মসজিদ ও রিসার্চ সেন্টার এর আজকে যে ইফতার মাহফিল হয়েছে এবং দোয়ার ব্যবস্থা করা হয়েছে অত্র এলাকার মানুষের জন্য এবং ডক্টর ইউসুফ হারুন ভুঁইয়া সাহেবের মায়ের জন্য যে দোয়ার ব্যবস্থা করা হয়েছে, সেই দোয়ার পরপরই এই এলাকার হত দরিদ্র অসহায় গরিব মানুষ, সর্বপেশার মানুষদেরকে, রোজাদারদেরকে দাওয়াত করা হয়েছে এবং আত্মতৃপ্তি ভরে পরিপূর্ণভাবে তাদেরকে খাবার দেওয়া হয়েছে। গরুর গোশত দিয়ে বিরিয়ানি করা হয়েছে, মামপানি দেওয়া হয়েছে, ওয়ান টাইম প্লেট দেওয়া হয়েছে, রুহ আফজা নামক শরবত দেওয়া হয়েছে। এবারে সব কিছু মিলিয়ে এলাকার মানুষ এই ইফতার পার্টিতে মহা খুশি। এখানকার যিনি দায়িত্বে রয়েছেন জনাব সবুজ সাহেব, তার দক্ষতা নৈপুণ্যতার পরিচয় দিয়ে তার স্টুডেন্টদেরকে নিয়ে সুশৃঙ্খলভাবে এত সুন্দর একটি পরিবেশে আজকে এই রমজানে রোজাদারদের মাঝে যে ইফতার পার্টি উনি করেছেন, হামদর্দ ল্যাবরেটরি ওয়াকফ বাংলাদেশ লিমিটেড এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর ইউসুফ হারুন ভুঁইয়া সাহেবের পক্ষ থেকে উনি যে ম্যানেজমেন্ট করেছেন, যে দক্ষতার পরিচয় দিয়েছেন, এটা সত্যিই প্রশংসনীয়। কারণ এই সমস্ত পাবলিক ফাংশনে অনেক বিশৃঙ্খলা দেখা যায়, আমরা তার ছিটে ফোটাও দেখলাম না। এইভাবে সুশৃঙ্খলভাবে এই কলেজের স্টুডেন্টরা যেভাবে সংঘবদ্ধভাবে সুন্দর সুশৃঙ্খলভাবে ইফতার পার্টি শেষ করতে পেরেছে। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় চাচা, এই এলাকারই কৃতি সন্তান, এই এলাকার আলো বাতাসে গড়ে ওঠা ডক্টর ইউসুফ হারুন ভুঁইয়া, আমাদের সম্মানিত প্রিয় চাচা, হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ লিমিটেড বাংলাদেশ এর সম্মানিত প্রতিষ্ঠাতা। এবং পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার প্রিয় চাচি আম্মা কামরুন নাহার পলিন, প্রিয় চাচি আম্মা, আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা এই প্রতিষ্ঠানগুলোর দিকে যেভাবে লক্ষ্য রাখেন, এই এলাকার মানুষের দিকে যেভাবে লক্ষ্য রাখেন, এলাকার মানুষ আপনাদেরকে স্মরণীয় করে রাখবে আমার বিশ্বাস। আকাশ ভুঁইয়া, আকাশ টিভি 24।